লাস্ট ভিডিওতে আমরা দেখছিলাম ম্যাথ করার প্রসিডিওরগুলো। এখন হচ্ছে আমরা একটা ম্যাথ নিয়ে আমরা আগের প্রসিডিওরগুলো অ্যাপ্লাই করে দেখব কি কি হয়। আচ্ছা, তো প্রশ্নটা একটু দেখি আমরা। এই প্রশ্নটা আসছে কোথায়? আমাদের ঢাকা বোর্ড 2022 সালে। তো প্রশ্নটা বলতেছে হচ্ছে আমাদের সি নাম্বার প্রশ্ন, অর্থাৎ আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতাকরণ। এগুলো আমি দেখাবো না, অন্য আরেকটা ম্যাথ, অন্য একটা ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো কীভাবে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা করা লাগে। আর আমরা করবো হচ্ছে এখন অঙ্কটা। আচ্ছা, তো বললো যে উদ্দীপকের লৌহ খণ্ডটির বিশুদ্ধতা গাণিতিকভাবে যাচাই করো। তাহলে হচ্ছে আমার কাজ হচ্ছে এখানে লৌহ খণ্ড নিয়ে, অর্থাৎ এফই নিয়ে, ঠিক আছে? এখানে হচ্ছে আমার কাজ হচ্ছে এফই নিয়ে। এখানে হচ্ছে এফই যখন একটা লোহার টুকরা যখন H2SO4 এর মধ্যে ডুবানো হলো, তখন এফই যদি H2SO4 এর মধ্যে ডুবানো হয়, তোমরা এটা জানো, তোমরা ছোটবেলায় পড়ে আসছো, সেটা হচ্ছে এখানে একটা বিক্রিয়া ঘটে। বিক্রিয়াটার নাম কি? বিক্রিয়াটার নাম হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে হচ্ছে এখানে তৈরি করবো হচ্ছে FeSO4 plus H2O, ঠিক আছে? তার মানে হচ্ছে এই যে লোহার টুকরাটা যখন H2SO4 দ্রবণে ডুবানো হয়েছে, তখন হচ্ছে এখানে নর্মালি আমার কি তৈরি হয়ে গেছে? FeSO4 তৈরি হয়ে গেছে। আর এখানে জারক হিসাবে আছে কে? K2Cr2O7। তার মানে হচ্ছে আমার বিক্রিয়াটা কি হবে তোমরা বুঝতে পারতেছো। আমার এখানে বিক্রিয়া হবে হচ্ছে K2Cr2O7 এর সাথে FeSO4 এর বিক্রিয়া, কার উপস্থিতিতে? H2SO4 এর উপস্থিতিতে, ঠিক আছে? এটা আমি অলরেডি তোমাদেরকে গত ভিডিওতে সমাধান করে দেখাইছি। তাইলে হচ্ছে আমরা তাও একটু করি, যেহেতু তোমরা করছো তাও আমরা একটু প্র্যাকটিস করে দেখি। আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে একে জারণ বিজারণ কি করা, তুল্য সংখ্যাটা কি করা, এক্সচেঞ্জ করা। তাহলে এখানে K2 এর তুল্য সংখ্যা, K2Cr2O7 এর তুল্য সংখ্যা হচ্ছে 6, FeSO4 এর তুল্য সংখ্যা হচ্ছে 1। ওকে, এবার সেকেন্ড কাজ হচ্ছে আমার আয়ন মিলানো, অর্থাৎ পজিটিভ এবং নেগেটিভ আয়ন মিলে কি কি তৈরি হচ্ছে সেটা দেখো। দেখো এখানে কে আছে, সিআর আছে, এফই আছে। তাহলে এখান থেকে তৈরি হবে কি কি? K2SO4, তারপর তৈরি হবে হচ্ছে কি Cr2SO4 whole 3, তারপর তৈরি হবে হচ্ছে কি Fe2SO4 whole 3। Last আমার যেটা ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে পানি তৈরি হবে। এবার হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে জারণ বিজারণ সমতাটা করে ফেলি। দেখো তো এখানে K2 আছে দুইটা, এখানে K2 আছে, কে আছে দুইটা, এখানে কে আছে দুইটা, তাহলে এখানে আর হাত বসানোর দরকার নাই। সিআর আছে দুইটা, সিআর আছে দুইটা, এখানে হাত বসানোর দরকার নাই। বাট এখানে এফই আছে 6টা, এখানে এফই আছে দুইটা, তার মানে এখানে আমার হাত বসাইতে হবে, অর্থাৎ কি মিলাইতে হবে। 6টা মিলাইতে গেলে এখানে যেহেতু দুইটা আছে, আমরা এখানে কত বসাবো? 3 বসাবো। 3 আর 2 গুণ করলে কত? 6। এবার পানির বিষয়টা বলছিলাম যে জারকে যতটা অক্সিজেন থাকবে তত অণু পানি তৈরি করবে। এখানে জারক অক্সিজেন আছে 7টা, পানি তৈরি করবে 7 মোল। আর এখানে হাইড্রোজেন আছে কয় মোল? 7 মোল। তার মানে হচ্ছে এখানে 7 যদি যাই তাহলে হচ্ছে আমার এই জায়গায় বসবে হচ্ছে 7। এখন হচ্ছে আমার সমতাকরণ শেষ। এবার এই জায়গাটা থেকে হচ্ছে আমি কি লিখতে পারি আমরা একটু খেয়াল করি।
এখান থেকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে, তোমাদেরকে আমি একটা নিয়ম বলছিলাম, সেটা হচ্ছে কি, যাকে আমরা বের করব, যার ডাটা আমরা বের করব তাকে আমরা শেষে রাখবো। তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা যখন এখানে বের করব হচ্ছে লৌহখণ্ড অর্থাৎ FeSO4 এর কাহিনী নিয়ে, তার মানে হচ্ছে আমি এখানে FeSO4কে ডান পাশে রাখবো। তাহলে আমি বলতে পারি যে 1 মোল K2Cr2O7 বিক্রিয়া করে 5 মোল SO4 এর সাথে। ওকে, 5 মোল FeSO4 এর সাথে। বাট আমি এটাকে আর একটু শর্টকাটে যদি লিখতে চাই তাহলে আমি এটা এভাবে লিখতে পারি যে 1 মোল K2Cr2O7 সমান সমান 5 মোল FeSO4। একটু মাথা খাটাইলে বলতে পারবা, এখানে আমাকে কিন্তু FeSO4 নিয়ে কিছু বের করতে বলে নাই, আমাকে বলছে হচ্ছে লৌহখণ্ড অর্থাৎ Fe নিয়ে কাজ করতে। আমি জানি তোমরাও জানো এখান থেকে FeSO4 থেকে আসলে নর্মালি কি তৈরি হয়। একটু খেয়াল করে দেখো, একটু অন্য কালার নেই। FeSO4 থেকে তোমরা কয় মোল Fe পাও বলো তো? 1 মোল যদি FeSO4 নাও তাহলে তোমরা 1 মোল Fe2+ পাবা না? কথা বুঝতে পারছো? আর এখানে Fe2+ আর Fe এর ভর কিন্তু সেম জিনিস, কারণ কি 2+ মানে দুইটা ইলেকট্রন বের হয়ে গেছে, দুইটা ইলেকট্রন বের হয়ে গেলে ইলেকট্রনের কি আসলে কোনো ভর আছে? সেটা টোটাল পারমাণবিক ভরের তুলনায় খুবই নগণ্য না? তার মানে হচ্ছে FeSO4 এর ভর আর Fe2+ এর ভর একই জিনিস। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে 5 মোল Fe2+ তৈরি হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমার ইনিশিয়াল লাইন। তাহলে 1 মোল K2Cr2O7 থেকে 5 মোল Fe2+ বিষয়টা তৈরি হয় না, আমি হয়তো ভুল বলছি, তৈরি হয়। এটা হবে হচ্ছে 1 মোল K2Cr2O7 এর সাথে জারণ বিজারণ বিক্রিয়া করার জন্য দরকার হয় হচ্ছে 5 মোল Fe2+। এখন আমাকে একটু বলো তোমরা কতটুকু জারণ বিজারণ করতে কতটুকু K2Cr2O7 use করতেছিলে, কয় মোল ইউজ করতেছিলে? তো এটা আমরা বের করে ফেলি। একটু দেখো, আমরা যে K2Cr2O7 এর মোল সংখ্যাটা আমরা বের করি, ওকে, তাহলে হচ্ছে আমরা এন ইকুয়াল টু হচ্ছে এসবি, আমরা জানি হচ্ছে SB. What is SB? SB মানে হচ্ছে 0.1, আর বি এর ভ্যালু কত? 30 মিলিলিটার। 30 মিলিলিটারকে আমরা লিখতে পারি 30 ইন্টু 10 ইনভার্স 3। তাহলে এন এর মান কত আসে বলো, মোল সংখ্যা কত আসে? তোমরা একটু ক্যালকুলেটারে বসাও, অবশ্যই ক্লাসগুলো করার সময় ক্যালকুলেটর হাতে নিতে হবে। 0.1 ইন্টু 30 ইন্টু 10 ইনভার্স 3, তার মানে হচ্ছে এটা আসে হচ্ছে 3 ইন্টু 10 ইনভার্স 3, ঠিক আছে? 3 ইন্টু 10 ইনভার্স 3 মোল আমরা কি ইউজ করবো? K2Cr2O7 use করবো। তাহলে এখান থেকে আমরা এখন লিখতে পারি, এখান থেকে আমরা এখন লিখতে পারি যে 1 মোল K2Cr2O7 থেকে যদি 5 মোল Fe2+ তৈরি হয়, আমরা 5 মোল Fe2+ মানে কি আসলে? 1 মোল Fe2+ এর ভর কত? 55.8 গ্রাম। এটাই তো Fe এর ভর। তোমরা অনেকে 56 গ্রাম লিখো, সমস্যা নাই, যেটা ইচ্ছা ওটা লিখো, কাছাকাছি আনসার আসবে। 55.8 গ্রাম লিখলে একটা আনসার, 56 লিখলে কাছাকাছি, খুবই কাছাকাছি একটা আনসার আসবে। এখন আমরা ইউজ করছি কতটুকু K2Cr2O7 বলো তো? 3 ইন্টু 10 ইনভার্স 3 মোল। তাহলে আমরা 3 ইন্টু 10 ইনভার্স 3 মোল K2Cr2O7 যদি আমরা ইউজ করি, তাহলে হচ্ছে আমরা কি করতে পারতেছি, আমরা কতটুকু Fe2+ পাচ্ছি এটা আমরা বের করে ফেলতে পারবো। হ্যাঁ, কতটুকু Fe2+ use হচ্ছে আসলে জারণ বিজারণ বিক্রিয়ায় আমরা ওইটা বের করব। তাহলে হচ্ছে আমরা এটা জিনিসটাকে গুণ করে দিই, 5 ইন্টু 55.8 ইন্টু 3 ইন্টু 10 ইনভার্স 3। তাহলে এটা গুণ করলে পাচ্ছি আমরা কত? 0.837 গ্রাম। ওকে, ক্লিয়ার এই জিনিসটা? আচ্ছা, এখন আচ্ছা ওয়েট, আমাদের একটু ভুল হয়েছে এই জায়গাটাতে। হ্যাঁ, তোমরা আশা করি বুঝতে পারতেছো জিনিসটা, আমি কেন খুদাই 5 5 লিখে আসতেছিলাম, এটা হওয়ার কথা 6। অনেকে এতক্ষণ ধরে ভিডিও দেখে কনফিউজড হয়ে গেছে যে কেন ভাই 5 লিখতেছেন হঠাৎ করে। আসলে আমি KMnO4 মনে করে ফেলছিলাম জিনিসটাকে, I am sorry. তাই তো বলি আসলে আনসার কেন মিলে না।
ওকে, এখন হচ্ছে একটু দাও 6 into 55.8 into 3 into 10 to the power minus 3। Okay, তাহলে আনসার আসবে 1.0044 গ্রাম। ওকে, তাহলে এখন 1.0044 গ্রাম এফই আমরা পাইলাম। এফই যে কথা, Fe2+ একই কথা। এখন আমাকে কোন এফইটা ইউজ করা হয়েছিল বলতো? একটা 2 গ্রামের লোহার টুকরা ইউজ করা হয়েছিল, একটা 2 গ্রাম লোহার টুকরা এখানে আমাকে ইউজ করা হয়েছিল। বাট আমার এখানে বিশুদ্ধ লোহা কতটুকু, অর্থাৎ 2 গ্রাম লোহার টুকরা থেকে আমরা জানি যেটা বিশুদ্ধ ওইটাই কেবলমাত্র বিক্রিয়াতে অংশগ্রহণ করে, কোনো ভেজাল থাকলে ওখানে ওই ভেজালটা বিক্রিয়াতে অংশগ্রহণ করে না। তাহলে 2 গ্রাম লোহার টুকরায় বিশুদ্ধ এফই আছে হচ্ছে কতটুকু? 4 গ্রাম। তাহলে বলো শতকরা, আমাকে জানতে চাইছে শতকরা কত পার্সেন্ট আছে, তাহলে শতকরা কত পার্সেন্ট থাকবে এটা তোমরা বের করে ফেলো। 004 divided by 2 into 100, তাহলে হচ্ছে আমার 50.2%। এটাই হচ্ছে শতকরা। আশা করি তোমাদেরকে আমি অঙ্কটা বুঝাইতে পারছি। ওকে, তো আমাদের প্রথম কাজটা কি? আমাদের প্রথম কাজটা হচ্ছে তাদের সমতাকরণ করতে হবে। সমতাকরণ করার পরে আমরা ঐকিক নিয়মের প্রথম লাইনটা লিখব। ঐকিক নিয়মের প্রথম লাইন কোনটা? যেটা হচ্ছে আমরা এক মোল জারক থেকে কত মোল বিজারক তৈরি হচ্ছে। এখন কথা হচ্ছে কাকে আগে লিখবো কাকে পরে লিখবো, এটা হচ্ছে তোমাকে যে ভ্যালুটা বের করতে বলছে, যার রেসপেক্টে বের করতে বলছে, ওকে, মানে যে ভ্যালুটা, অর্থাৎ তোমাকে এখানে ভ্যালু বের করতে বলতেছে কার, লৌহ খণ্ডটির বিশুদ্ধতা, অর্থাৎ তোমার লৌহ বা আয়রন এফই নিয়ে যে যৌগটা আছে ওইটার ডাটাটা বের করতে হবে। তাহলে ওইটাকে তুমি লিখবা লাস্টে। তাহলে এখানে জন্য হচ্ছে আমরা এখানে কি লিখছি, 6 মোল FeSO4, এটাকে আমরা লাস্টে লিখছি। আর FeSO4 থেকে কি তৈরি হয়? Fe2+ তৈরি হয়। Fe2+ হচ্ছে কি, এটা হচ্ছে আয়রন। ওকে, এটা হচ্ছে একটা ধাতু এফই। তো ওই এফইটা হচ্ছে আমরা ক্যালকুলেট করবো। আমরা জানি 1 মোল এফই এর ভর হচ্ছে 55.8 বা তোমরা 56 ধরতে পারো। 1 মোল থেকে 6 মোল তৈরি হচ্ছে। প্রথমে আমি ভুলে 5 লিখে ফেলছিলাম, আমি ভাবছি KMnO4। ওকে, তো সেম অঙ্ক তোমাকে যদি KMnO4 দিয়ে দেয় আশা করি তুমি করতে পারবা। তো পরের অঙ্কটা হচ্ছে আমরা এভাবেই রাখছিলাম KMnO4 দিয়ে। সো পরের অঙ্কটা হচ্ছে আমরা দেখব নেক্সট ভিডিওতে। ওকে।